চাউল আসলো বাক্কা, চাউল তিন বস্তার লাখান আসলো। ও তো ডেগ গেছে নতুন নতুন চাইরটা, বালতি দুইটা, আর ছোট ছোট সবজি রান্ধার আর দুইটা গেছে। আর ভাত রান্ধার বড় ডেগ আসলো সুন্দর নতুন নতুন।
এটা বড়।
313 নম্বর গামারিয়া নিম্ন প্রাইমারি স্কুলে চুরিকাণ্ড, হাতিয়ে নিল মধ্যাহ্নভোজনের চাল ও বিভিন্ন সামগ্রী। তদন্তে কালীবাড়ি পুলিশ। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের সনবিল কালীবাড়ি পুলিশ ফাঁড়ির অন্তর্গত গামারিয়া, গান্ধীনগর, আনন্দপুর জিপি সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে বেশ কিছুদিন ধরেই নিশি কুটুম্বের দল দাপিয়ে বেড়াচ্ছে। কখনো মন্দির মসজিদের দানপাত্র সহ পুজোর বিপন্ন সামগ্রী ও ইলেকট্রনিক মোটর ও সিলিং ফ্যান ইত্যাদি হাতিয়ে নেওয়ার খবর প্রকাশ পেয়ে থাকে। এই নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও কোনো লাভ হয়নি। দিনের পর দিন বেড়েই চলছে চুরি কাণ্ড সহ অসামাজিক কার্যকলাপ। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে নবীন গ্রাম আদি কালীমাতা মন্দির, খলাগ্রাম জামে মসজিদ, আনন্দপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং সমৃদ্ধিপুর ও গান্ধীনগর এলপি স্কুলেও চুরিকাণ্ড সংঘটিত হয় বলে জানা গেছে। বলা যায়, প্রশাসনের রক্তচক্ষুকে বুড়ো আঙুল দেখিয়ে অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। তবে লক্ষণীয় বিষয় হলো, কালীবাড়ি পুলিশ ফাঁড়ি থেকে ডিল চোরার দূরত্বে একাধিকবার মন্দির মসজিদ সহ শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে চুরিকাণ্ড সংঘটিত হওয়ার পরেও প্রশাসনিক তরফে ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। এমনকি এ ব্যাপারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে দেখা যায়নি স্কুল পরিচালন সমিতি সহ শিক্ষক শিক্ষিকাদের। তবে গামারিয়া 113 নম্বর প্রাইমারি স্কুলের চুরিকাণ্ডের পর সরব হলেন স্কুল পরিচালনা সমিতি সহ এলাকার আমজনতা। জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার সকালে যথারীতি স্কুলে এসে শিক্ষক শিক্ষিকারা দেখতে পান মধ্যাহ্নভোজন গৃহের তালা ভেঙে হাতে নিয়ে গেছে 2.5-3 কুইন্টাল চাল সহ আরও রান্নাবান্নার বিভিন্ন সামগ্রী। পরে বিষয়টি জানাজানি হতেই পরিচালন কমিটির সভাপতি ও সদস্যরা অতি সত্বরে স্কুল চত্বরে ছুটে এসে কালীবাড়ি এলাকার তরুণ সমাজসেবী রাজেশ দাসকে বিষয়টি অবগত করলে তিনি কালীবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ সহ বিশাল পুলিশ বাহিনী নিয়ে স্কুল প্রাঙ্গণে উপস্থিত হয়ে ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করে। তবে এই ব্যাপারে তদন্তের স্বার্থে পুলিশ মুখ খুলতে রাজি হয়নি। এদিনের এই ঘটনা নিয়ে স্কুল পরিচালন কমিটির সভাপতি জানায়, দীর্ঘদিন থেকে বেহাল পরিকাঠামোর অভাবে ভুগছে মধ্যাহ্নভোজনের গৃহটি, যার পরিপ্রেক্ষিতে সরকার কর্তৃক অনুমোদিত ছাত্রছাত্রীদের মধ্যাহ্নভোজনের চাল ও অন্যান্য সামগ্রী স্কুলে মজুত রাখা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে স্কুল পরিচালন কমিটি সহ শিক্ষক শিক্ষিকারা। তাই সমষ্টির বিধায়ক বিজয় মালাকার সহ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর মধ্যাহ্নভোজনের গৃহটির সংস্কারের আবেদন জানিয়েছেন তারা।
মূলত যথারীতি 9টা 8টা স্কুল আরম্ভ হয়।
আচ্ছা।
স্কুলর রাঁধুনিরা আইয়া, আমি তো বাড়িত, স্টাফও আইছে, স্কুল ওপেন হইছে। রাঁধুনিরা আইয়া যে সময় তারা পাকঘরো ঢুকছে, ঢুকিয়াও জানাইছে স্টাফরে স্কুলর তালা ভাঙ্গা।
আচ্ছা।
পাকঘরের তালা ভাঙ্গা।
আচ্ছা।
তখন টিচাররা গিয়া দেখছইন স্কুলও ঠিক ঠিক তালা ভাঙ্গা, ভিতরে ঢুকিয়া দেখা গেছে চাইর পাঁচটা ডেগ, দুই তিনটা বালতি নতুন, চাউল 1, 2, 2.5, 3 কুইন্টাল, যাবতীয় জিনিস লইয়া উধাও। ওর পরে আমার কাছে ফোন করছেন স্টাফে, ও আমি ফটাফট আইছি, আইয়া আমার রাজেশ দা, আমার স্কুলের এসএমসির মেম্বার তৈজুর রহমান, আরো দুই একজনকে ফোন করছি, কিছু গ্রামের মানুষের ফোন করছি। আমার রাজেশ ভাইয়ে থানারে জানাইছেন, ওই থানার ইনকোয়ারি হইছে এখন পর্যন্ত। মনে করো ইটা যে চাউল, ডেগ, বালতি এইসব নিছে, ইটা তোর বাংলাদেশ থাকি কোনো চুর আইছে না, ইটা আমার গ্রাম, আমার দেশ থাকি ইটা হইছে। বুঝছেন? গতিকে ইটা কিতা কইতাম, এখন তো চোখে দেখছি না, এখন তো কারোর নামও কওয়া যায় না।
না।
চোখে দেখলে তো কইলিলাম। সরকার থাকি আমার এই পাকঘরের লাগি একটা অনুদান দিয়া পাকঘরটা অন্তত পক্ষে সঠিক সুন্দরভাবে মজবুত ফাঁকির বানানির লাগিয়া আমরা একটা আবেদন করি আর যাতে সরকার থেকে একটা ফান্ড দেওয়া হোক। আমরা স্কুলের পাকঘরটা ড্যামেজ হয়ে গেছে, গতিকে স্কুলটারে আবার পাকঘরটারে নতুনভাবে নির্মাণ করার লাগি আমি আবেদন করি। এটা তালি নালি দিয়া কয়দিন আমি এই সব মাল রাখবো? আমার যখন স্কুলের আমার অনেক চাউল আছে স্টকও, আমরা এই স্কুলের এই শোচনীয় অবস্থায় আমরা স্টক আমরা স্কুলও আনছি না, না থাকি আমরা ডিলারের কাছে আমরা রাখছি স্টকটা।
আচ্ছা, আচ্ছা।
যদি আনতাম তো আজকে তো আমরা সবটা যাইতো গিয়া।